হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত math tricks part 5। Part 5-এ পাঁচটি গুরুত্বপূর্ণ maths এর শর্ট ট্রিক্স নিয়ে চলে এসেছি, যেগুলি যে কোনো সরকারি চাকরির পরীক্ষায়, কম্পিটিটিভ এক্সামে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই দেখুন, লাইক করুন। Question number 1, 999 95 by 99 into 99 এর সরলতম মান কত? তা এই টাইপের অঙ্ক পরীক্ষাতে দেখলে একটু বিস্মিত মনে হবে, কিন্তু ভয়ের কিছু নেই, আমরা শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করব। 999, 95, 99, এক্ষেত্রে কী করব? এই 9 আর এই 9 যখন এরকম অঙ্ক থাকবে তখন কিন্তু আমরা একটা সহজ ট্রিক্স অ্যাপ্লাই করব। সেটা কি? সংখ্যাটা লিখে নিই, খুবই সহজে করব, একটু দেখো। 99 ইন্টু 99, যেহেতু এখানে দুটো সংখ্যা আছে তাহলে এই 2 নম্বর ঘরে আমরা 1 কমিয়ে দেবো, মানে 9টা কমে এখানে 8 হবে। ক্লিয়ার? আর সে একটা কোথাও বাড়াবো, একটা এখানে বাড়িয়ে দেবো, বোঝা গেল? যেহেতু এখানে দুটো 9 আছে তাহলে 2 নম্বর ঘর কোনটা হচ্ছে এটা, সেই 2 নম্বর ঘরে 9-এর থেকে 1 কমিয়ে দেবো, যাই সংখ্যা থাকবে 1 কমে যাবে, কমে গিয়ে 1 মাইনাস হয়ে এখানে সংখ্যাটা হবে, আর এখানে 1 প্লাস হয়ে যাবে, 95 প্লাস 1 96 হলো। সঠিক অঙ্কটা কী পেলাম? সঠিক নম্বরটা পেলাম 9 8 9 8 9, ক্লিয়ার? 9 6, ব্যাস আমরা উত্তরটা পেয়ে গেলাম। দেখে নিই একবার অপশনে 9 9 9 8 6 9 9 8 6 9 9 8 9 8, তাহলে অপশন সি দেখতে পাচ্ছি 9 8 9 9 6, option C is the correct answer. নিশ্চয়ই বুঝতে পেরেছো। কোশ্চেন নাম্বার 2, প্রদত্ত গুণফলটির একক ঘরের সংখ্যা মানে ইউনিট ডিজিট কত? তাহলে এখানে সংখ্যা আছে 6 5 8 গুণ 5 3 9 গুণ 4 7 6 গুণ 3 1 2। তাহলে এত বড় সংখ্যা আমরা গুণ করবো না, তাহলে আমরা কী করবো? যেহেতু ইউনিট ডিজিট বলেছে, তাই ইউনিট ডিজিট ঘরের সংখ্যা কত জানতে চাইছে। অপশনে 2 4 6 8 দেওয়া আছে, তাহলে আমরা ইউনিট ডিজিটটা গুণ করবো আগে। ইউনিট কী আছে? 8 9 6 2, তো এটা গুণ করে আমরা ইউনিট ডিজিটের নাম্বারটা পেয়ে যাবো। দেখে নিই একবার, তাহলে 8 9 72, 72 গুণ 6 2 12, তাহলে এখানে ইউনিট ডিজিট কী পাচ্ছি? 2 আর 2, তাহলে 4। তাহলে 4 দেখে নেবো আছে কি option, option B, clear? Option B 4 is the right answer. তাহলে এত গুণ করার দরকার নেই, দেখতে পাচ্ছ। তাহলে আমরা প্রথমে কী করলাম, যদি ইউনিট ডিজিট বলেছে আমরা ইউনিট ডিজিট 1 ডিজিটটা গুণ করেছি, 8 9 6 2 গুণ করলে এখানে পেলাম 72 2, আবার এই 2 2 গুণ করলে কত হয়? 4 হয়, তো 4টা আমরা ইউনিট ডিজিট পেয়ে গেলাম। Clear? Option B is the right answer. Question number 3, 1/2 plus 1/2 plus 1/2 plus 1/2 ভাগ 1/2 by 1/4 plus 1/4 plus 1/4 plus 1/4 plus 1/4 ভাগ 1/4 এর মান কত?
তাই অঙ্কটা আমরা খুব সহজেই করবো। তো অঙ্ক করার ক্ষেত্রে আমরা বদমাস নিয়ম অ্যাপ্লাই করবো। সরল যখনই করবো আমরা বদমাস নিয়ম অ্যাপ্লাই করবো। তোমরা নিশ্চয়ই জানো বদমাস নিয়ম। Okay, B for bracket, O for of, D for division, M for multiplication, A for addition, S for subtraction. প্রথম ভাগের কাজ, তারপর গুণে, তারপরে যোগে, তারপর বিয়োগের। এই ফর্ম্যাট আমরা বদমাস নিয়মে করবো। তো এক্ষেত্রে আমরা খুব সহজে করবো। ওপরে দেখি কী আছে, ওপরের সংখ্যাটা আমরা যোগ করবো। তার নিচে যেহেতু লসাগু 2 2 2 2, তাহলে নিচে লসাগু হচ্ছে 2, ওপরের সংখ্যা কটা সংখ্যা 1 2 3 4, উপরে সব 1, তা যোগ হয়ে যাবে 4/2। এই ভাগ আছে, এই ভাগ এখানে গুণ করে নেবো, সংখ্যাটা উল্টে যাবে 2/1। ওকে, এবার নিচে সংখ্যাটা দিয়ে করে নিই, নিচে 1 2 3 4 5টা 4 আছে, তো নিচে 4 1 2 3 4 5টা, এই 5টা 4 আছে এখানে। কিন্তু এখানে দেখো একটু লক্ষ্য করো, এখানে কিন্তু ব্র্যাকেট নেই, তাই যেহেতু এখানে ব্র্যাকেটের কাজটা আগে করেছি এক্ষেত্রে কিন্তু এখানে ব্র্যাকেট নেই, তাহলে ভাগের কাজটা কিন্তু আগে হবে, এটা ভালো করে লক্ষ্য করো। ওকে, তাহলে 1/4, এগুলো সব সংখ্যাগুলো থেকে যাবে, 1/4 প্লাস 1/4 প্লাস 1/4, কটা আছে 1 2 3 4টে, প্লাস 1/4, ক্লিয়ার, 1 2 3 4, 5 নম্বর যেটা আছে যোগ 1/4, ভাগটা গুণ হয়ে যাবে, তাই সংখ্যাটা উল্টে যাবে, 4/1 হয়ে যাবে। তো 4 4 কেটে গেল। এখানে কি হবে 2 দিয়ে 4 হয়ে যাবে, তাহলে উপরে কত পেলাম, উপরে পেলাম 2 দিয়ে 4, নিচে কত পেলাম, নিচে পেলাম 1/4 1/4 প্লাস 1/4 প্লাস 1/4, চারটে চারটে 1/4, আর এটা কেটে গিয়ে 1 হয়ে গেছে, তাহলে নিচে 4 লসাগু আর উপরে 4, 1 2 3 4, চারটে যোগ করে 4, আর নিচে লসাগু হচ্ছে 4, ক্লিয়ার? যোগ, আর এখানে কি করলাম, এটা 1/4, এখানে ওটা 1/4, এই ভাগটা গুণ হয়ে গেছিলো, আর উপরে 4 নিচে 1, তাহলে কেটে গেলে এটা 1 হয়ে গেল, টোটালটা 1 হয়ে গেল মান, সেটা 1 বসালাম। এখানে 4 4 কেটে গেলে 1 হলো, তাহলে উপরে কত পেলাম 4, আর নিচে কত হলো 1 যোগ 1 সমান 2, 2 দিয়ে কেটে গেল, বুঝছো? সঠিক উত্তর কত পেলাম, সঠিক উত্তর পেলাম 2। অপশন দেখে নেবো, option A 2 is the right answer. Clear? তা প্রথমে কী করলাম একটু ফলো করো। প্রথমে করলাম উপরে এই বদমাস নিয়মে আমরা করলাম, সে বদমাস নিয়ম অনুযায়ী প্রথম ব্র্যাকেট, তাহলে ফার্স্টে কিন্তু ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের কাজটা আগে করলাম, সেটা 1 2 3 4টে 2 আছে, তাহলে নিচে 2, খুব সহজে করবো, নিচে 2 মুখে মুখে, তারপরে 4, তো কেটে করলো কত হলো, তাহলে 2 পেলাম। ওকে, এই ভাগটা গুণ হয়ে গেল আর সংখ্যাটা উল্টে গেল, তাহলে উপরে কত পেলাম, উপরে 4 পেলাম, অ্যাকচুয়ালি মনে করো উপরে 4 পেলাম, কিন্তু টোটাল মার্কস উপরে 4 পেলাম।
ওকে, টোটাল নাম্বার। এবার নিচে দেখো একটু ফলো করে, একটু ভুল হয়ে যাবে, এখানে অনেকেই ভুল করে ফেলবে, এখানে কিন্তু ব্র্যাকেট নেই, তাহলে ব্র্যাকেট নেই মানে কী হবে, তাহলে ব্র্যাকেট যেহেতু নেই, ব্র্যাকেট নেই, অফ নেই, তাহলে ডিভিশনের কাজটা আগে হবে। ওকে, তাহলে ডিভিশনের কাজ কী আছে, 1/4 প্লাস 1, এটা আমি ব্র্যাকেট করে নিই পাশে, 1/4, এই ভাগটা গুণ হয়ে যাবে, সংখ্যাটা উল্টে যাবে। আচ্ছা কেটে গেলে তাহলে পুরো মানটা কত পেলাম, 1 পেলাম। ওকে, পুরো মানটা 1 পেলাম এটার। আর এখানে কটা চার আছে, 1 2 3 4টে 4, তাহলে 4টে 4 উপরে গুণ যোগ করবে 1 2 3 4 উপরে 4টে 4, তো 4/4, তো 4/4 কেটে গেলে 1 হয়, তাহলে এই 1 আর এই 1 কত হলো, 2 হলো, যেটা এর নিচে পেলাম 2, 2 দিয়ে 4, তো সঠিক উত্তর 2 পেলাম, সঠিক উত্তর option A 2। Clear? Question number 4, 9 9 9 9 9 5 by 999 into 999-এর সরলতম মান নির্ণয় করো। তা এই টাইপের অঙ্কগুলো খুব সহজে আমরা করব। সেটা কি, আগে দেখে নেব কটা নয় আছে, এখানে নিচে 3টে 9 আছে, এদিকেও 3টে 9 আছে, এদিকে 3টে 9 আছে। তাহলে এই যখন এরকম টাইপের অঙ্ক থাকবে তখন আমরা খুব সহজ ট্রিক্স অ্যাপ্লাই করবো। কি ট্রিক্স? তা এখানে 3টে 9 লিখে নিই আমি বোঝানোর জন্য, 9 9 9 উপরে 9 9 5 by 999 into 999। দেখো খুব সহজে করব, একটু ফলো করো। আর যেহেতু এখানে 3টে 9 আছে, তাই এরকম যখন ফরম্যাটে থাকবে খুব সহজে করবো সহজ ট্রিক্সে। 3টে 9, তাহলে এখানে 3 নম্বর ঘরে কিন্তু আমরা 1 2 3, এই 3 নম্বর ঘরে কিন্তু আমরা 1 কমিয়ে দেবো, তাহলে 9টা কমে 9 মাইনাস 1, ক্লিয়ার? তাহলে কত হবে 8, তাহলে 8 পেলাম। এবার এখানে 3 নম্বর ঘরে আমরা 1 বাড়িয়ে দেবো, এখানে 5 আছে, 5টা কেটে প্লাস 1 সমান 6। খুবই সহজ, বুঝতে পারছো? যেহেতু 3টে 9 নিচে আছে, তাহলে এখানে 3 নম্বর ঘর 1 2 3, 3 নম্বর ঘর আমরা 1 কমিয়ে দেবো, আর এখানে 3 নম্বর ঘরে আমরা 1 বাড়িয়ে দেবো। এটাই লজিক, এটাই লজিক। ওকে, তাহলে পেয়ে গেলাম কি, সংখ্যা লিখে নেবো 9 9 9 9, তারপর কিন্তু 1 কমে গিয়ে 8, এই সংখ্যা পেলাম 8, তারপরে কী হলো 9 9 দুটো 9, তারপর কিন্তু 5টা 1 বাড়িয়ে দিলাম 6। তাহলে এটা কিন্তু উত্তর দেখে নেবো অপশনে কোথায় আছে, 9 9 8 9 9 6, 9 9 8 9 9 9 9 8 9 9 6, পেয়ে গেছি option B, option B is the right answer. Clear? বুঝতে পেরেছো? আর আমি বলি, যখন এখানে 3টে 9 থাকবে, দুটো 9 থাকবে, 4টে 9 থাকবে, সেইটা কাউন্ট করে নেবে। এখানে 3টে 9 আছে, তো 3 নম্বর ঘর কিন্তু 1 কমে যাবে, 1 কমে যাবে, আর এখানে 3 নম্বর কিন্তু 1 বেড়ে যাবে। এটাই লজিক, আর কিছুই নয়, ব্যাস। তাহলে এখানে কত পেলাম, 1 কমে গেলে এখানে হলো 8, এখানে 8 পেলাম, আর 1 বেড়ে গেলে এখানে হলো 6। সঠিক উত্তর কী পেলাম, 9 9 9 8 9 9 6, option B is the right answer. Okay, Math tricks শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর 5, এটা সরল করতে বলা হয়েছে। 1 by 1 into plus 1 by 2 into 3 plus 1 by 3 into 4 plus 1 by 4 into 5 plus dot dot plus 1 by 11 by 12-এর মান নির্ণয় করো। তাই এই অঙ্কগুলি যখন আমরা দেখবো নিচের লিঙ্কটা 1 ইন্টু 2, 2 এর পরে 2 ইন্টু এখানে স্টার্ট হচ্ছে 3, আবার এখানে 3 থেকে 4, 4 ইন্টু 5, যখন এরকম টাইপের অঙ্ক থাকবে তখন আমরা সহজ একটা ট্রিক্স অ্যাপ্লাই করব। সেটা কি? কিছুই করবো না, কোনো ক্যালকুলেশন ছাড়াই অঙ্কটা করবো। একটু দেখো, তা কী করবো, 1 বাই 1 সে প্রথম যে সংখ্যাটা নিয়ে নেবো আর শেষ সংখ্যাটা থেকে বিয়োগ দিয়ে দেবো, ব্যাস আমার অঙ্ক কমপ্লিট। খুবই সহজ, কোনো ক্যালকুলেশন করবো না। 1 by 1 minus 1 by 12, দেখো তাহলে 12 এখানে এলসিএম বা লসাগু হলো, তাহলে 12 মাইনাস 1, ওকে, তাহলে 12 মাইনাস 1 কত, 11, 11 বাই 12, ব্যাস আমরা উত্তরটা পেয়ে গেলাম। Option C 11 by 12 is the right answer. Option C 11 by 12 is the right answer. যদি ক্যালকুলেশন করো তাহলে এই উত্তরটাই আমরা পাবো, কিন্তু আমরা সহজ ট্রিক্সে করবো। ওকে, তা কী করলাম, যখন এই টাইপের অঙ্ক থাকবে তখন আমরা কিন্তু প্রথম যে সংখ্যা বা প্রথম যে নাম্বারটা আমরা নিয়ে নেবো আর শেষ নাম্বার থেকে সেটা বিয়োগ করে দেবো। ওকে, প্রথম নাম্বার থেকে শেষ নাম্বারটা বিয়োগ করে দেবো, আমরা উত্তরটা পেয়ে যাবো। Okay, 11 by 12 is the right answer.